প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া উচিত, প্রত্যেকটা মেয়ের টাকা ইনকাম করা উচিত। এই কথাগুলো বললেই অনেকের গায়ে ফুসকা লাগে, বিশেষ করে কিছু কিছু পুরুষ মানুষের গায়ে ফুসকা লাগে। যেই সব পুরুষ মানুষরা মূর্খ, তাদের গায়ে কিন্তু ফুসকা পড়ে। একজন ভালো পুরুষের গায়ে কিন্তু কখনোই ফুসকা পড়বে না। সে কিন্তু বুঝতে পারবে যে আসলে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো উচিত, তাকে কিছু না কিছু একটা করা উচিত, তার টাকা ইনকাম করা উচিত। ঠিক আছে, যারা ভালো তারা কিন্তু বুঝতে পারে। আর কিছু কিছু মানুষ আছে, এই কথাগুলো শুনলে তাদের গায়ে আগুন ধরে যায়। মেয়ে মানুষ কেন টাকা ইনকাম করবে, মেয়ে মানুষ কেন নিজের পায়ে দাঁড়াবে? এই যে আমাদের সমাজে হাজারো মানুষ আজকে এত অবহেলিত, বিশেষ করে মেয়েরা এত অবহেলিত কেন হয়? কেন হয়? একটা মানুষের যদি পায়ের মাটি শক্ত থাকে, বিশ্বাস করেন, তাকে কেউ অবহেলা করতে পারে না, কেউ না। তার সন্তানও তাকে অবহেলা করতে পারে না। একটা মেয়ে যদি শুরুর থেকে যদি ভালোভাবে লেখাপড়া করে, সে যদি কিছু একটা করে, বিশ্বাস করেন, তার ভিতরে না সবসময় একটা শক্তি থাকবে, আলাদা শক্তি। আমি কিছু একটা করতে পারি, আমাকে কেউ অবহেলা করতে পারবে না। বৃদ্ধ বয়সে আমার কারো দুয়ারে গিয়ে দাঁড়াতে হবে না। সে ভেতর থেকে কিন্তু শক্তিটা পায়। কিন্তু আমাদের সমাজে একটা মেয়ে কিছু করতে পারবে না, একটা মেয়ে কেন টাকা ইনকাম করবে, একটা মেয়ে কেন নিজের পায়ে দাঁড়াবে, তাদের মন মানসিকতার এরকম। বিশ্বাস করেন, আমাদের সমাজে হাজারো মেয়ে ভিতর থেকে শেষ হয়ে যাচ্ছে, ভিতর থেকে জীবন্ত লাশ। সে কিছু করতে পারতেছে না, সে চাইলেই কিচ্ছু করতে পারতেছে না। শুধুমাত্র একটি কারণে করতে পারতেছে না, তার পায়ের মাটিটা শক্ত নেই, সে টাকা ইনকাম করতে পারতেছে না, শুধু সংসার বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু সে পড়ে আছে। একটা সময় কি দেখা যায়, তার স্বামী পরকীয়া করে চলে গেছে, সন্তানরা দেখতেছে না, বৃদ্ধ বয়সে তাকে ভিক্ষা করে খেতে হয়, অভাব নেই। কালকে একটা দৃশ্য দেখলাম, দেখে আমার এতটা খারাপ লাগলো। অনেক বয়স্ক একটি মহিলা রাস্তার ভিতরে যে বারান্দাগুলো থাকে, সেই বারান্দার উপরে একটা কাগজ বিছিয়ে, ময়লা একটা কাগজ বিছিয়ে কোথা থেকে যে কয়টা ভাত আনছে আমি জানি না, সেই ভাতগুলো সে খাচ্ছে, সে ভাতগুলো সে খাচ্ছে। তাকে দেখার মতো এই পৃথিবীতে কেউ নাই, কেউ নাই। সন্তানরা তাকে দেখে না। সে কিন্তু একটা সময় তার সন্তান, তার স্বামীর পিছনে কিন্তু ছিল, তাদের জন্য তার সারাটা জীবন সে দিয়ে দিয়েছে। কিন্তু দেখেন আজকে তাকে দেখার মতো কেউ নাই। কিন্তু ওই মহিলাটা যদি যখন বয়স ছিল তখন যদি ইনকাম করতো, নিজের পায়ে দাঁড়াতো, আজকে কিন্তু তাকে রাস্তাঘাটে থাকতে হতো না, তার পায়ের মাটিটা শক্ত থাকতো। একটা জিনিস কি জানেন, যা টাকা আছে তার বাবা আছে, মা, পৃথিবীতে সবাই আছে। টাকা থাকলে বিশ্বাস করেন একটা মানুষের পাশে সবাই থাকে। আমি কাউকে চিনি না, জানি না, যদি বলি আমার কাছে টাকা আছে, আমাকে একটু হসপিটালে নিয়ে যাও, আমি অসুস্থ, আমাকে একটা ওষুধ কিনে দাও, আমাকে দিবে। কিন্তু যদি আমার কাছে টাকা না থাকে, আমাকে কেউ দেখবে না, কেউ দেখবে না, আমাকে কেউ হসপিটালে নিয়ে যাবে না, আমাকে রাস্তায় পড়ে থাকতে হবে। কেন বুঝতে পারেন না যে প্রত্যেকটা মানুষ, ছেলে হোক মেয়ে হোক, নিজের পায়ে দাঁড়ানো উচিত, কিছু না কিছু একটা করা উচিত। নিজের পা আছে, নিজের হাত আছে, সবকিছু আছে, সবকিছু থাকা সত্ত্বেও আজকে কাজে খাটাচ্ছেন না, কোনো একটা কিছু করতেছেন না। একটা সময় দেখবেন আপনার পাশে কেউ নাই, তখন আপনি কি করবেন, কি করবেন? তাই প্রত্যেকটা মানুষের নিজের পায়ে দাঁড়ানো উচিত, কিছু না কিছু একটা করা উচিত, তাহলে হয়তো বা ভবিষ্যতে আফসোস করতে হবে না। আমি জানি আজকের এই ভিডিওটা যারা দেখবে তারা অনেক বাজে মন্তব্য করবে যে মহিলারা কেন নিজের পায়ে দাঁড়াবে। আমি শুধু মহিলাদের কথা বলি নাই, প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে বলেছি আমি এই কথাটা, নিজের পায়ে দাঁড়ানো উচিত। যতক্ষণ আপনি নিজের পায়ে দাঁড়িয়ে থাকবেন ততক্ষণই আপনার মূল্য থাকবে। আপনাকে মানুষ সম্মান দিয়ে কথা বলবে, আপনাকে মানুষ দাম দিবে। আপনি অন্যের পায়ে দাঁড়িয়ে থাকবেন, বিশ্বাস করেন, মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আপনি কিচ্ছু পাবেন না। আপনাকে কেউ এক আনারও দাম দিবে না, এক আনারও। আপনাকে সবাই অসম্মান করে কথা বলবে, কেউ দাম দিবে না, বিশ্বাস করেন। তাই সময় থাকতে সময়কে কাজে খাটান। সময় একবার চলে গেলে আর আসবে না। আর এই কথাগুলো শোনার পর যারা বাজে মন্তব্য করবেন, তাদেরকে আমার কিচ্ছু বলার নেই। আপনাদের আসল চরিত্রটাই এই কমেন্ট বক্সে এটা ফুটে উঠবে, আপনাদের আসল চরিত্রটা।